আজকে আমরা নবম শ্রেণীর যে ভূগোল প্রজেক্ট রয়েছে সেই ভূগোল প্রজেক্ট নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। দেখো, প্রজেক্টের প্রথম পাতা রয়েছে যে স্কুলের নাম, আমি স্কুলের নাম লিখে দিয়েছি যে আমাদের স্কুলের নাম রয়েছে জিলিংলোয়ার হাই স্কুল HS। তারপর রয়েছে নিজের নাম, ক্লাস, রোল নম্বর, সেকশন আর সাবজেক্ট, আর শেষে ইয়ারটাও লিখে দেবে যে তোমরা এটা কোন সালে করছো, 2023-24 কি 25-26, যাই হোক না কেন সেইটা হয়েছে। এরপরে রয়েছে প্রজেক্টের মূল বিষয়বস্তুতে চলে যাই। আমাদের প্রজেক্টে রয়েছে বন্যার জল জমা ও নিকাশি ব্যবস্থা। আমাদের দুর্যোগ ও বিপর্যয় যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে এই প্রজেক্টটি তৈরি করা। প্রথমে রয়েছে উপভাবমূল, কাম্য শিখন সামর্থ্য। 1 নম্বর রয়েছে নির্বাচিত অঞ্চলে বন্যার জল জমে থাকার সম্ভাব্য কারণ সম্বন্ধে জানা ও লিপিবদ্ধকরণ। 2 নম্বর রয়েছে নির্বাচিত অঞ্চলে বন্যার জলে জমার কারণে মানুষের হস্তক্ষেপ কোনোভাবে দায়ী কিনা তা জানা। আরেকটা রয়েছে এলাকায় জমা জলের নিকাশি ব্যবস্থা সম্পর্কে ধারণা লাভ। 4 নম্বর রয়েছে জলের নিকাশি ব্যবস্থা সম্পর্কে জনগণের সচেতনতা বৃদ্ধি করা। শিক্ষার্থীদের কি করতে হবে? প্রথমে শিক্ষক বা শিক্ষার্থীর পরামর্শে একটি অঞ্চলকে নির্বাচিত করতে হবে। তারপরে রয়েছে সহপাঠীদের সঙ্গে নির্বাচিত যে বা নির্ধারিত বিষয়গুলি নিয়ে দলগতভাবে এবং তথ্য লিপিবদ্ধ করতে হবে। শিক্ষক শিক্ষার্থীর যে করণীয়, শ্রেণীকক্ষে শিক্ষক বা শিক্ষিকা বন্যা কী ও তার কারণ ব্যাখ্যা করেন। এরপরে রয়েছে বন্যার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিক্ষার্থীদের প্রকৃতি সম্পর্কে নির্ধারিত বিষয়গুলি বুঝিয়ে দেবে। বন্যার জল জমা ও তার নিকাশি ব্যবস্থা সম্পর্কে প্রয়োজনীয় তথ্য দিয়ে শিক্ষার্থীদের সহায়তা করবে। 4 নম্বর রয়েছে শিক্ষার্থীর কাজের মূল্যায়ন করবেন। তারপরে রয়েছে তথ্য বিশ্লেষণ। সমীক্ষিত অঞ্চলের অবস্থান। পশ্চিমবঙ্গের মালদা জেলা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর জেলা যথেষ্ট বন্যাপ্রবণ অঞ্চল। এই অঞ্চলের মধ্য দিয়ে মহানন্দা, কালিন্দী, পুনর্ভবা প্রভৃতি নদী প্রবাহিত হয়েছে। বন্যার জল জমে থাকার কারণ: প্রায় প্রতি বছরই বর্ষাকালে অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বর মাসে কয়েকদিন ধরে অবিরাম বৃষ্টি হয়। ফলে মহানন্দা, কালিন্দী, পুনর্ভবা প্রভৃতি নদীর জল বৃদ্ধি পেয়ে নদী সংলগ্ন এলাকা প্লাবিত হয়। গঙ্গা, মহানন্দা ও ফুল্লরা নদীর জলস্তর বৃদ্ধির ফলে মালদা জেলার জলমগ্ন হয়। জলমগ্নতার প্রাকৃতিক কারণ: একটানা প্রবল বৃষ্টিপাত, মহানন্দা গঙ্গা নদীর জলতল বৃদ্ধি, নদীর জল ধারণ ও বহন ক্ষমতা হ্রাস পাওয়া, নদীর যেটা রয়েছে সর্পল গতিপথ, নদীখাতের ঢালের হঠাৎ পরিবর্তন, অতিরিক্ত ভূমিক্ষয়ের ফলে নদীখাতের পলি সঞ্চয়। তোমরা কিন্তু সবগুলো দেখে দেখে ভালো করে খাতাতে লিখে নেবে।
এরপরে রয়েছে জলমগ্নতার মানবিক কারণ, অবৈজ্ঞানিকভাবে কৃষিকাজ, অপরিকল্পিত বসতি নির্মাণ, নদী সংলগ্ন অঞ্চলে বাজার, হসপিটাল, গৃহস্থালী কারখানার বর্জ্য পদার্থ নিক্ষেপ ও পুকুরে ইউট্রোফিকেশন, জনগণের সচেতনার অভাব, মানুষের ক্রিয়াকলাপ ও তার প্রভাব। উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদা শহরে গৃহস্থালির বর্জ্য, মলমূত্র ও পয়ঃপ্রণালী সব নদীগর্ভে নিক্ষিপ্ত হচ্ছে। নদী সংলগ্ন অঞ্চলে বাজার ও হসপিটালের আবর্জনা, পূজার ঘটমালা, নদীতে প্রতিমা বিসর্জন প্রভৃতি নদীতে নিক্ষেপ করা হচ্ছে। মানুষের এই সকল কার্যাবলী যেমন জল দূষণ করছে এবং প্রতি বছর বর্ষায় ভয়াবহ জলমগ্নতার সৃষ্টি হচ্ছে। 4 নম্বর রয়েছে বন্যায় জমে থাকা জলের নিকাশি ব্যবস্থা। সমীক্ষিত অঞ্চলে নিকাশি ব্যবস্থা অত্যন্ত সাধারণ। এই অঞ্চলের বাঁধ সংলগ্ন সুইট গেটগুলির দ্বারা নিকাশি ব্যবস্থা পরিচালিত হয়। তবে নদীর জল হ্রাস না পেলে অঞ্চলটি জলমগ্ন থাকে। বন্যার সময় এই অঞ্চলে বসবাসকারী জনগণ ফ্লাড সেন্টারের বাঁধের ওপর তাঁবু খাটিয়ে স্কুলে আশ্রয় গ্রহণ করে। তারপরে রয়েছে সিদ্ধান্ত। গঙ্গা ও মহানন্দা নদীতে জলমগ্নতার ফলে পশ্চিমবঙ্গের মালদা ও উত্তর দিনাজপুর জেলাগুলির মানুষের চরম সমস্যার সম্মুখীন হয়। সাধারণ মানুষের চেতনার উত্তরণ না ঘটলে এই সমস্যার সমাধান অসম্ভব। প্রায় প্রতি বছর বন্যা এই অঞ্চলে মানুষের জীবনযাত্রা ও সম্পত্তি হানি ঘটে। তাই অঞ্চলগুলিকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করা প্রয়োজন। গ্রন্থপঞ্জি পরিবেশ ডক্টর অনিশ চট্টোপাধ্যায়, উচ্চ মাধ্যমিক বিভাগের ভূগোল মুখোপাধ্যায় ভট্টাচার্য। এছাড়া যে www.google.com রয়েছে, www.wikipedia.com, এগুলো থেকে সংগ্রহ করা হয়েছে। কৃতজ্ঞতা স্বীকার রয়েছে। বন্যার জল জমা নিকাশি ব্যবস্থা প্রকৃতি পাঠ রূপায়ণের জন্য আমরা বিদ্যালয়ের ভূগোল শিক্ষক বা শিক্ষিকা মহাশয় বা মহাশ্রীযুক্ত শ্রীমতী, এখানে শিক্ষকের নাম লিখবে, এর প্রতি কৃতজ্ঞতা জানাই, যার অক্লান্ত পরিশ্রম সুনিশ্চিত মতামত নির্দেশনার দ্বারা প্রকৃত পাঠ সম্পন্ন হয়েছে। এছাড়া বিভিন্ন গ্রন্থ পত্রিকা ও সম্পাদক বিদ্যালয় প্রধান গ্রন্থগারিকের কাছে আমরা বিশেষভাবে কৃতজ্ঞতা বা আমরা বিশেষভাবে কৃতজ্ঞ। তো এই ছিল তোমাদের ক্লাস 9-এর যে ভূগোল প্রজেক্ট রয়েছে সেই ভূগোল প্রজেক্ট।